নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো আমার তারকেশ্বর যাত্রার কিছু মুহূর্ত, কিভাবে আমি গেলাম তারকেশ্বরে, কি কি হলো। তো দেরি না করে ভোলেনাথের নাম নিয়ে চলো শুরু করে যাই।
হর হর মহাদেব। তারকেশ্বর যাত্রা শুরু হলো এক্ষুনি, যে ট্রেন ছেড়ে দিয়েছে।
দেখুন আমাদের বগিতে ট্রেনে ভক্তবৃন্দরা খুব সুন্দর বাজনা বাজিয়ে নাচছে, কত আনন্দ করছে ওরা, খুব ভালো লাগছে দেখতে। এই যে খাগড়াঘাট থেকে এখন আমরা কাটোয়া জংশনে নামলাম। এবার আমরা এখন এখান থেকে ব্যান্ডেলে ট্রেন ধরবো। এক নম্বর প্ল্যাটফর্মে ব্যান্ডেলের ট্রেন দাঁড়িয়ে আছে, তাই সব ভক্তবৃন্দরা ব্যান্ডেলে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। এবং এই ট্রেনে দেখুন ম্যাক্সিমামই সবই ভক্ত, প্রায় আপনার নব্বই শতাংশ ভক্তই, সাধারণ মানুষ খুব কমই ছিল, সবাই এই তারকেশ্বরের ভক্তরাই ছিল। সবাই এখন ব্যান্ডেলে যাওয়ার জন্য আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এই যে এখন আমরা পৌঁছে গেছি ব্যান্ডেলে। ব্যান্ডেলে নেমে সব ভক্তরা এখন খুব কনফিউজ হয়ে গেছে। এখানে অনেকটা ট্রেনই দাঁড়িয়ে আছে, কোন ট্রেনটা শেওড়াফুলিতে যাবে কেউ বুঝতে পারছে না, কেউ এটাতে উঠছে, কেউ এটাতে উঠছে। এই যে পাশের ট্রেনটাতে আমার বন্ধু উঠে গেছে, তো এখন জিজ্ঞেস করছে কেউ কেউ কোন ট্রেনটা শেওড়াফুলি যাবে। তো এখনও শেওড়াফুলির ট্রেন মনে হয় আসেনি, এখনও আসবে আবার, বা দাঁড়িয়ে আছে কিনা আমরা কিছুই বুঝতে পারছি না। সব ভক্তবৃন্দরাও এখানে খুব কনফিউজ হয়ে আছে, আমিও নিজেও কনফিউজ হয়ে আছি কোনটা যাবে কোনটা যাবে না। তবে স্টেশনে ভালো লাগছে, সবাই ভক্তরাই আছে, কোনো চিন্তা নেই, সবাই যেদিকে যাবে আমরাও চেপে যাবো সেদিকে। ঠিক বাবার টানে টানে আমরা চলেই যাবো তারকেশ্বর। এখন আমরা পৌঁছে গেছি শেওড়াফুলিতে, আর কোনো চিন্তা নাই। সব ভক্তদের পিছে পিছে যেই ট্রেনে সবাই উঠেছিল সেই ট্রেনে আমরা উঠেছি। ভালোভাবে আমরা শেওড়াফুলিতে পৌঁছে গেছি। এখানে সব ভক্তরা উল্লাস করছে, আনন্দ করছে, বাজনা বাজাচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ বসে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে চারিপাশ দেখে তবে আমরা তারকেশ্বরের দিকে রওনা দেব। এই যে ট্রেনে আমাদের বগিতে এই ভক্তরা ছিল, ওরা বাজনা বাজাচ্ছিলো, খুব সুন্দর নাচ করছিলো। এখানেও বাজনা বাজছে, দেখুন কত সুন্দর।
সব জায়গা থেকে ভক্তবৃন্দরা এসে এখানে শেওড়াফুলিতে উপস্থিত হয়েছে। অনেকে প্রথম, অনেক অনেক আগেও এসছে। তো আমরা সবাই মিলে নতুন পুরনো নিয়ে একসাথে বেড়াবো তারকেশ্বরের দিকে। খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। এখন আমরা শেওড়াফুলি স্টেশন থেকে গঙ্গা ঘাটের দিকে যাচ্ছি। তো আমরা যেহেতু প্রথমবার এসেছি, তো আমরা জানি না কোন জায়গাটা করে ঠিক ঘাটগুলো আছে। তো আমরা ভক্তদের পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, যেদিকে সব ভক্তরা যাচ্ছে সেদিকে পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। এবং আপনারা যদি খুব তাড়াহুড়ো করে প্ল্যান করেন তারকেশ্বর আসার, যদি কিছু কিনতে না পারেন সামগ্রী, তো কোনো চিন্তা করবেন না, শেওড়াফুলিতে এখানে সব পাওয়া যায়। এখানে জামা কাপড় থেকে শুরু করে গামছা, ধুতি, কোটো আপনারা সব পাবেন। এখানে প্লাস্টিকের কোটো, মাটির কোটো সব পাবেন। এবং যারা বাঁক নিয়ে যেতে চাইছেন তাদের জন্য এখানে বাঁকও পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে। মানে জল ঢালার জন্য সমস্ত সামগ্রী এখানে পাওয়া যাবে এবং নর্মাল দামে পাওয়া যাবে। যে দেখুন কিছু ভক্তরা এখানে বিশ্রাম করছে, বিশ্রাম করে স্নান টান করে তবে বেরাবে। তো আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি, দেখছি ভালো ঘাট।
বাম বাম ভোলে।
বম বম ভোলে।
এখন আমরা শেওড়াফুলি ঘাটের সামনে স্নান করার আগে কিছুক্ষণ বিশ্রাম করে নিচ্ছি।
রেস্ট।
খুব নিরিবিলি দেখলাম ঘাটটা, আরও তিন চারটে ঘাটে গেছিলাম, খুব ভিড় ছিল, এখানে একটু ফাঁকা ফাঁকা দেখলাম। এবং এখানে বাড়িতে সব, বাড়ির বাইরে সব রেস্ট করার মতন বেদিও আছে, একটা বাড়ির পাশে দেখছি বেদি করা আছে। তো একটু আমরা রেস্ট করে নিচ্ছি এখন, এক দু ঘন্টা এখানে বসে স্নান করে আমরা বম বম ভোলে বলতে বলতে তারকেশ্বরের দিকে রওনা।
বম বম ভোলে।
হ্যাঁ, দেখুন কত ফাঁকা এই ঘাটটা, একদমই ফাঁকা, বেশি ভক্তরা নেই। কিছু ভক্ত ছিল যারা স্নান করে এখন উঠে গেল এবং আমরা এবার স্নান করতে নামবো। আশেপাশে একটু দেখে নিচ্ছি, খুব ভালো লাগছে ভোরবেলায় গঙ্গা দৃশ্য। এই যে ঘাটের পাশে এখানে একটি শিব মন্দির আছে, একটা না এখানে আরেকটি শিব মন্দির আছে, দুধারে দুটো শিব মন্দির আছে, শিবলিঙ্গ আছে, নন্দী মহারাজ আছে। কিছু ভক্তরা স্নান করছে, এরা স্নান করা হয়ে গেলে আমরা এখন এখানে স্নান করবো, দিয়ে আমরা রওনা দেবো তারকেশ্বরের দিকে।
বম বম ভোলে। এই যে আমরা রেডি, এখন স্নান করে নিয়েছি, এবার আমরা রওনা দেবো।
কোমরের জলটা দেখি না,
এই যে
দূর থেকে হয়তো দেখ।
মাজায় নিয়ে নিয়েছি, জল বেঁধে নিয়েছি। এবার আমরা আস্তে আস্তে বম বম ভোলে তারকেশ্বর, বাবা তারকেশ্বরের দিকে আমরা রওনা দিচ্ছি।
চলো এবার রওনা দেবো। বম বম বলে।
দেখি বাবা কতটা টানে, কতটা ভালোবাসা দেয় আমাদেরকে। সবাই আশীর্বাদ করবেন।
অনেকক্ষণ হাঁটার পরে আমরা এখন এই মা কালীর মন্দিরে এসে উপস্থিত হয়েছি। এখানে অনেক ভক্তরা বিশ্রাম করছে, ভক্তদের বিশ্রামের জন্য ভালো ব্যবস্থা রয়েছে। ভক্তদেরকে জল দান করা হচ্ছে এবং চাও দেওয়া হচ্ছে। আমরা জল পান এবং চা কিছুই পান করিনি। আমরা এখানে একটু মায়ের দর্শন করলাম এবং একটু বাকি ভক্তরা যেখানে রেস্ট করছে একটু বসে নিলাম, বসে একটু পা হাত পাগুলো একটু সোজা করে নিলাম। দিয়ে আবার এখান থেকে আমরা বেশিক্ষণ ছিলাম না, এখানে আমরা প্রায় আপনার দশ পনেরো মিনিট ছিলাম। একটু বসে রেস্ট করে ভক্তদের সাথে একটু গল্প টল্প করে একটু মায়ের আশীর্বাদ নিয়ে পাটা একটু রেস্ট টেস্ট দিয়ে তবে আবার আমরা বেরিয়ে পড়লাম।
এই যে আমরা হাঁটতে হাঁটতে ঠিক ভোরবেলা হওয়ার আগে আমরা এখানে এই বড় বাজার লোহাপট্টি সেবা সমিতির এখানে আমরা উপস্থিত হয়েছি। এখানেও ভক্তদের বিশ্রাম করার সুব্যবস্থা রয়েছে। অনেক ভক্তরা এখানে আসছে, এসে বাঁক রাখছে, তাদের জলের কৌটোগুলো রাখছে এবং জায়গায় জায়গায় বিশ্রাম করছে। তো আমরাও এখানে এবার আসলাম, এখানে আমরা আশেপাশে দেখে নিচ্ছি যদি কোনো ভালো বিশ্রামের জায়গা থাকে আমরা কিছুক্ষণ এখানে বসে নেব। এখানে বিশ্রামের সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে, জলপানও হচ্ছে এবং বাথরুমের ব্যবস্থা রয়েছে। কোনো ভক্ত টক্ত যদি কোনো বাথরুম টাথরুম করে থাকে তারা এখানে করছে। আমরা এখানে ছিলাম, বেশ কিছুক্ষণ ছিলাম, প্রায় এক ঘন্টা মতন ছিলাম। তবে আমরা খাওয়া দাওয়া বাথরুম টাথরুম যাইনি, এরকম বিশ্রামই করেছি, একটু গল্প টল্প করেছি, ঘুমানোর চেষ্টা করেছি। কিন্তু আলো ফুটে যে আমাদের ঘুম হয়নি, সূর্য উঠে যাচ্ছিলো, তাই এখানে আমাদের ঘুমাতে পারিনি। তো দিনের বেলা অনেক রোদ থাকায় অনেক ভক্তরা হাঁটেনি, রেস্ট করেছিল। তারপরে বৃষ্টি হয়েছে অনেকক্ষণ, প্রায় দু আড়াই ঘন্টা বৃষ্টি হয়েছে বলে অনেক ভক্তরা রেস্ট, তখনও রেস্ট করছিলো। আমরা বৃষ্টিতে হেঁটেছি। তো এখন বৃষ্টি থেমে গেছে এবং সব ভক্তরা এবার দলে দলে সবাই হাঁটতে শুরু করে দিয়েছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, যত তাড়াতাড়ি পারে, যতটা বেশি হাঁটা যায় ঠান্ডা ওয়েদারে তারা হেঁটে নিচ্ছে। Welcome to Tarakeswar. এই যে আমরা পৌঁছে গেছি এখন তারকেশ্বরে। বড় বড় করে লেখা আছে welcome to Tarakeswar. এখান থেকে তারকেশ্বর বাবার মন্দির পাঁচ কিলোমিটার মাত্র। তো আমরা খুব ভালো লাগছে, চলে এসেছি অনেকটাই, পাঁচ কিলোমিটার মাত্র। এখানে দাঁড়িয়ে আমরা অনেক ছবি টবি তুললাম। এখানে অনেক ভক্তরা আছে যারা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, সেলফি নিচ্ছে। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিড় করে সেলফি নিচ্ছে, ছবি তুলছে। আমরাও তুলে নিলাম। হর হর মহাদেব। তো আমাদের জল ঢালা হয়ে গেছে, বাপরে খুব ভিড়ের মধ্যেখানে আমরা সকাল সকাল জল ঢেলে বাবার মন্দিরে গিয়ে ভিতরে জল ঢেলে এখন আমরা চলে এসেছি তারকেশ্বর রেলওয়ে স্টেশনে। দেখুন স্টেশনে কত যাত্রীরা, কত ভক্তবৃন্দরা ভিড় করেছে, অনেকেই ট্রেনে যাবে। এখন একটা ট্রেন ছেড়ে দিল, ওই ট্রেনটা এতই ভিড় ছিল আমরা চেষ্টা করলাম অনেকটা উঠতে পারলাম না। নেক্সট ট্রেন আছে আধা ঘন্টা পরে আবার, তো ওই ট্রেনেও আশা করছি খুব ভিড় হবে এবং ভিড় থাকা সত্ত্বেও আমাদেরকে ওই ট্রেনেই যেতে হবে, ওই ট্রেনেই উঠবো। তো অপেক্ষা করছি, ট্রেনের সব ভক্তরা অপেক্ষা করছে, আমরা অপেক্ষা করছি, দেখি কি হয়।
তো তারকেশ্বরের ভিডিও এই পর্যন্তই ছিল, ফেরত আসার কোনো ভিডিও আমি করতে পারিনি, যেহেতু পরের দিন আমার অফিস জয়েন ছিল, তাই জল ঢালার সঙ্গে সঙ্গেই আমরা স্টেশনের দিকে রওনা হয় এবং খুব ভিড় থাকা সত্ত্বেও আমরা ট্রেনে উঠে পড়ি। মানে সিট পাওয়া তো দূরের কথা, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক প্রকার মানে আমরা ঝুলে ঝুলে আসি। প্রথমে তারকেশ্বর থেকে শেওড়াফুলি, তারপরে শেওড়াফুলি থেকে আমরা ডিরেক্ট কাটোয়া লোকাল ধরি, কাটোয়া লোকালেও খুব ভিড় ছিল। তারপরে কাটোয়া এসে খাগড়া লোকাল ধরি, মানে আজিমগঞ্জ লোকাল ধরে খাগড়াঘাট অব্দি আসি। সেখানেও প্রায় এক প্রকার আমরা ঝুলে ঝুলাই আসি, খুব কষ্টের মাধ্যমে আসি। আমরা কষ্ট করেই ট্রেনে সফরটা কষ্ট হয়েছে, ওর জন্য কোনো ভিডিও ট্রেনে করতে পারিনি, তার জন্য দুঃখিত। এবং একটা কথা বলবো যে অনেক কষ্ট হলেও এই যাত্রাটি আমার কাছে একটা চিরস্মরণীয় হয়ে থাকবে সব সময়। এই যাত্রা থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। মানে একটা সময় এমন মনে হচ্ছিলো অর্ধেক রাস্তা বা কিছু দূর যাওয়ার পরে, অর্ধেকের একটু বেশি যাওয়ার পরে মানে আমাদের আর পা চলছিল না, আমার আর পা চলছিল চলছিল না। আমি মনে হয় ভেবে নিয়েছিলাম যে মনে হয় আমি আর যাত্রাটি কমপ্লিট করতে পারবো না, খুব কষ্ট হচ্ছিলো। তারপরে একটু বিশ্রাম করার পরে যখন আবার আমি যাত্রাটা শুরু করি, তখন আমি অনুভব করি যে একটা অদৃশ্য শক্তি আমাকে টেনে নিয়ে যাচ্ছে এবং ওই অদৃশ্য শক্তিটা আমাকে সাহায্য করেছিল যাত্রাটিকে সম্পূর্ণ করার জন্য। তো এই যাত্রাতে আমি অনেক কিছু শিখেছি এবং এই যাত্রা থেকেই আমি অনুভব করলাম যে যুগে যুগে কালে কালে কেন আমরা সনাতনীরা বারবার ধর্মের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, বারবার ধর্মকে খোঁজার লক্ষ্যে বেরিয়ে পড়ি। এই যাত্রাটি করার পরে আমি বুঝতে পারলাম মানে একটা অদৃশ্য শক্তি আছে যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, যা আমি আপনাদেরকে বলতে পারবো না, কিন্তু একটা অদৃশ্য শক্তি আমাদেরকে টানে ধর্মের দিকে বা আমাদের তীর্থস্থানের দিকে, যার জন্য কালে কালে যুগে যুগে সনাতনীরা সবসময় বাড়ি ছেড়ে সংসারে মায়া ত্যাগ করে ধর্মের দিকে বেরিয়ে পড়ে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তারকেশ্বরের আপনারা যদি তারকেশ্বর গিয়ে থাকেন, আপনাদের মুহূর্ত, আপনাদের স্মরণীয় মুহূর্তগুলো আমার সাথে শেয়ার করবেন এবং আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। নমস্কার।